না, না, আঁই তো পাঞ্জাবি ফরিয়েরে বাড়িম দিতে পাঞ্জাবি ফরিয়েরে ন আইয়ি। জিলাপি দে আঁর বিয়েত দিয়ুম বেগ্গুনরে। বাস্তবে হচ্ছে শেফালি কোনোভাবে এক্সিস্ট করে না। চিটাগাঙর ইন বেগ্গুনে আঁর ভালোবাসার মানুষ। আঁই যে লাস্ট 5 বছর ধরি সোশ্যাল মিডিয়াত আছি, মানে আঁর সবচেয়ে বড় কৃতজ্ঞতার জায়গা অইলদে ইতারার উদ্দি। মানে আঁই যন মাস্টার্স পরীক্ষা শেষ গরি, তাই ফথে ফথে ঘুরির, কি গইজ্জুম, কি ন গইজ্জুম। সোশ্যাল মিডিয়াত আঁই আম বেচাত্তুন শুরু গইজ্জি, তারপরত্তুন এহন পর্যন্ত আঁই যে এই জাগাত দাঁড়াই আছি, বেক ক্রেডিট ইতারার। আর পরিষ্কার কথা, বেক ক্রেডিট ইতারার। আঁই ন জানি হুনিক্কা হয়তো চিটাইঙ্গা বুঝে, হুনিক্কা তো ন বুঝে। দিন শেষে আঁই ইয়ান হইয়ুম যে আঁই এডিয়ার ফোয়া। না, না, আঁই তো পাঞ্জাবি ফরিয়েরে বাড়িম দিতে পাঞ্জাবি ফরিয়েরে ন আইয়ি। মানে আঁর ইবা ফরিলে আবার ইতারে রাখি দিবো। তাই চিন্তা গইজ্জি ইতারাত্তুন ফরিয়েরে আঁই বাড়ি যাইয়ুম গই। ইতার লাই। ও জিলাপি আঁর বিয়েত দিয়ুম বেগ্গুনরে। জিলাপি আঁর বিয়েত দিয়ুম বেগ্গুনরে। অলরেডি আমার হচ্ছে এনটিভিতে একটা সিরিয়াল চলছে, তারপর হচ্ছে বৈশাখী টিভিতে একটা সিরিয়াল স্টার্ট হইলো, আর একটা হচ্ছে ভেরি রিসেন্ট হচ্ছে আরেকটা সিরিয়াল স্টার্ট হচ্ছে, এবং হচ্ছে আপনার আমার আরো বেশ কিছু সিঙ্গেল নাটকের হচ্ছে কি কাজ আসতেছে এই ঈদে। সো এই ঈদে প্রত্যেকটা আপডেট তো হচ্ছে আমি আমার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে দিয়ে থাকি, আর আপনারাই তো দেখেন, আলটিমেটলি আপনারা দেখেন বলেই হয়তো কি কাজগুলা করা হয়। বেশ কিছু মানে আগের বছরের চাইতে আরো অনেক বেশি কাজ হচ্ছে আসতেছে, এই আর কি। এটা কোন ঈদে হবে সেটা পরবর্তী ঈদে জানিয়ে দেওয়া হবে। শেফালি একটা চরিত্র, শেফালি একটা চরিত্র, যেই চরিত্রকে বেস করে হচ্ছে কন্টেন্ট করা হয় বাস্তবে কিংবা হচ্ছে বাস্তবে হচ্ছে শেফালি কোনোভাবে এক্সিস্ট করে না, বাস্তবে শেফালি এক্সিস্ট করে না। তো মানে রিয়েল লাইফে যে শেফালি আসবে, ওই শেফালি আসলে তখন আপনাদের সবার বাসায় খেজুর পাঠিয়ে দেওয়া হবে।